ওরেগন স্টেটের উদ্ধারকর্মীরা শতবর্ষী ওকস অ্যামিউজমেন্ট পার্কে অ্যাটমসফিয়ার নামে একটি পরিচিত একটি রাইডে প্রায় তিরিশ মিনিট ধরে উল্টো হয়ে ঝুলে থাকা আঠাইশ জনকে উদ্ধার করেছে। পোর্টল্যান্ড ফায়ার অ্যান্ড রেস্কিউ বলছে, উদ্ধারকর্মীরা ওকস পার্কের ইঞ্জিনিয়ারদের সঙ্গে স্বাভাবিক প্রক্রিয়ায় রাইডটি নামানোর জন্য কাজ করেন। সব আরোহীকে সরিয়ে নেওয়া হয়। অ্যাটমসফিয়ার রাইডটি পেন্ডুলামের মতো কাজ করে, যা আরোহীদের পুরোপুরি উল্টোভাবে ঝুলিয়ে দেয়। পার্কের বিবৃতিতে বলা হয়েছে, রাইড আটকে যাওয়ার পর পার্কের কর্মীরা তাৎক্ষণিকভাবে নাইন ওয়ান ওয়ান নম্বরে ফোন করেন এবং উদ্ধার কর্মীরা প্রায় পঁচিশ মিনিট পর সেখানে পৌঁছান। পোর্টল্যান্ড ফায়ার জানিয়েছে, রাইডে প্রায় তিরিশ জন ছিলেন। পার্কের বিবৃতিতে বলা হয়েছে, সেখানে আঠাইশ জন আরোহী ছিলেন। পার্কের পক্ষ থেকে বলা হয়েছে, রাইডটি দু হাজার একুশ সাল থেকে চালু রয়েছে এবং এর আগে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত রাইডটি বন্ধ রাখা হয়েছে। পার্ক কর্তৃপক্ষ জানিয়েছে, রাইডের এভাবে হঠাৎ বন্ধের কারণ জানতে রাইড প্রস্তুতকারক ও স্টেট পরিদর্শকদের সঙ্গে কাজ করবে তারা।